প্রিয়জন ছেড়ে চলে যাবে, বেস্ট ফ্রেন্ড অন্য বেস্ট ফ্রেন্ড বানাবে, ফ্যামিলি প্রবলেম বেড়েই যাবে, নিজেকে অনেক ডিপ্রেসড লাগবে, তুমি একাকিত্বে ডুবে যাবে, তবু থেমে থাকা যাবে না, কারণ জীবনের এই লড়াই তোমাকে একাই লড়তে হবে।
আমার ঘরে যখন কোনো বিষয় নিয়ে আলোচনা হয় তখন আমি ঘরের এক কর্নারে লেলা খেবড়ার মতো লেপটে যেয়ে বসে থাকি। কেন জানেন? কারণ ওই সমাজে কথা বলার মতো যোগ্যতা আমার নাই এবং ওই যোগ্যতা আমি রাখিও না। তো ধরেন ঘরের ভিতর কথা চলতেছে গরম নিয়ে, যে এত গরম পড়ছে, গাড়ির চাকা তো দূরের কথা, মানুষ পর্যন্ত ফুটে যাইতেছে আজকাল। তো গরম নিয়ে কথা চলতেছে, গরম থেকে মনে করেন যে ডাইরেক্ট ডাইরেক্ট কোনো জায়গায় থামাথামি নাই, ডাইরেক্ট একবার আমার পড়াশোনায় যায় থামলো। কেন ভাই? আমার পড়াশোনায় তো কি দোষ করছে? আমি কোনো কথা কইছিলাম? আমি এক কোনারে চুপ করে যাই বই রয়েছি, আমি তোমাকে সমাজে কোনো কথা কইছি না কোনো বাধা দিছি। আমার পড়াশোনায় কি লেগে প্রশ্ন করলা তোমরা কেন? Why?
Free fire, আমি জানি তুমিও একদিন হারাই যাবা প্লে স্টোর থেকে। অনেক খুঁজবো তোমারে, কিন্তু কোথাও খুঁজে পাবো না যে তোমারে। আমার এই অবুঝ মনটারে বোঝাবো কি করে? তোমারে ছাড়া আমার শত কষ্টের সময়গুলো কাটাবো কিভাবে?
ফ্রি ফায়ার ছাড়া আমি তুচ্ছ, ফ্রি ফায়ারকে নিয়েই আমার যত গল্পগুচ্ছ। ফ্রি ফায়ার খেললে থাকে না কোনো ক্লান্তি, দিন শেষে ফ্রি ফায়ারটাই আমার মানসিক শান্তি।
একজন গেমারের সব থেকে বড় আক্ষেপ হলো যখন সে ফিল করে সে আর আগের মতো গেম প্লে করতে পারে না। আগে একটা স্কোয়াড ওয়াইপ আউট করা তার কাছে কোনো ব্যাপারই ছিল না, সেইখানে দুইটা এনিমি সামলাইতে গেলেই এখন কষ্ট হয়ে যায়। ভাই, এই অনুভূতিটা তারাই বুঝবে যারা তাদের ওল্ড গেম প্লেটা হারাইছে।
গেমটা যদি কোনোদিন শেষ হয়ে যায়, আমি আর নতুন করে কোনো গেমের প্রতি আসক্ত হব না। আমার খারাপ সময় এই ফ্রি ফায়ার গেমটাকে পাশে পাইছি, আর কাউরে না।